কিন্তু নামাজ আল্লাহ তাআলা দেওয়ার জন্য জিব্রাইলকে পাঠান নাই, নামাজের বিধান দেওয়ার জন্য স্বয়ং নবীকে ডেকে আরশে বসিয়ে হাদিয়া দিয়েছেন।
কিন্তু নামাজ আল্লাহ তাআলা দেওয়ার জন্য জিবরাইলকে পাঠান নাই, নামাজের বিধান দেওয়ার জন্য স্বয়ং নবীকে ডেকে আরশে বসিয়ে হাদিয়া দিয়েছেন।
যেরকম সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আসমানি বিমান বুরাক পাঠাই দিয়েছেন, পাইলট জিবরিল মিকাইল আসছে, নবীকে নিয়ে একদম হাতিমে কাবার মধ্যে ওপেন হার্ট সার্জারি করে কলিজা ধুয়ে পরিষ্কার করে ঊর্ধ্ব জগতের সফর করিয়ে আরশে বসিয়ে আল্লাহ পাক 5 ওয়াক্ত দিয়েছিলেন না, প্রথমে 50 ওয়াক্ত দিয়েছেন।
আসমানি বিমান বুরাক পাঠিয়ে দিয়েছেন, পাইলট জিবরিল মিকাইল এসে নবীকে নিয়ে একদম কাবার ওপেন হার্ট কলিজা ধুয়ে পরিষ্কার করে সফর করিয়ে আরশে বসিয়ে আল্লাহ 5 ওয়াক্ত দিয়েছিলেন না, 50 ওয়াক্ত।
কয় ওয়াক্ত দিয়েছেন?
কয়েকটা দিয়েছেন, 50 ওয়াক্ত দিয়েছিলেন।
50 ওয়াক্ত দিয়েছিলেন। কিন্তু এই নামাজ প্রাপ্ত হয়ে ফিরার পথে মুসা আলাইহিস সালাম 6 নম্বর আসমানে বসে আছেন, আপনাদের বাইপাসের মতো একদম ট্রাফিক জ্যাম করে দাঁড়ায় বলতেছেন, হে আল্লাহর হাবিব, আল্লাহ কি দিল আপনার ব্যাগ খুলে দেখান।
নামাজ প্রাপ্ত হয়ে ফেরার পথে মুসা আলাইহিস সালাম আসমানে বসে আছেন, আপনাদের বাইপাসের মতো একদম ট্রাফিক জ্যাম করে দাঁড়ায় বলতেছেন, হে আল্লাহর হাবিব, আল্লাহ কি দিল আপনার ব্যাগ খুলে দেখান।
নবী বলছেন 3টা হাদিয়া দিছে।
বলছেন তিনটা হাদিয়া।
যেরকম কয়টা?
কয়টা?
আমার সাথে বলেন কয়টা হাদিয়া দিছে?
কয়টা হাদিয়া দিছে?
3টা হাদিয়া দিয়েছেন আল্লাহ।
তিনটা হাদিয়া দিয়েছেন আল্লাহ।
1 নম্বর হলো সূরা বাকারার শেষ 2 আয়াত হাদিয়া দিয়েছেন।
এক নম্বর হলো সূরা বাকারা 2 আয়াত হাদিয়া দিয়েছেন।
2 নম্বর হাদিয়া দিয়েছেন শিরিক মুক্ত ঈমান নিয়ে যে মরবে আল্লাহ পাক তাকে জান্নাতের মেহমান বানাবেন, সুবহানাল্লাহ।
2 নম্বর হাদিয়া দিয়েছেন ঈমান নিয়ে যে মরবে আল্লাহ পাক সুবহানাল্লাহ।
আর 3 নম্বর হাদিয়া দিয়েছেন 50 ওয়াক্ত নামাজ।
3 নম্বর হাদিয়া দিয়েছেন 50 ওয়াক্ত নামাজ।
মুসা আলাইহিস সালাম বলতেছেন, হে আল্লাহর হাবিব, আমার ওই দুইটার ব্যাপারে অবজেকশন নাই, তবে 3 নম্বর ব্যাপারে আমার অবজেকশন আছে।
মুসা আলাইহিস সালাম বলতেছেন, হে আল্লাহর হাবিব, আমার ওই দুইটার ব্যাপারে অবজেকশন নাই, তবে 3 নম্বর ব্যাপারে আমার অবজেকশন আছে।
ইরজি ইলা রাব্বিক ওয়াসআলহু তাখফিফ ফাইন্না উম্মাতাকা লা তুতিলু যালিক ইন্নী জাররাবতু বানি ইসরাঈল।
ইরজি ইলা রাব্বিক ওয়াসআলহু তাখফিফ ফাইন্না উম্মাতাকা যালিক বনি।
ফিরে যান, আপনি রবের কাছে গিয়ে কমায় নিয়ে আসেন, আপনার উম্মত পারবে না।
আপনি রবের কমাই নিয়ে আসেন, আপনার উম্মত পারবে না।
আমি বনি ইসরাঈল চড়াই দেখেছি, জীবনেও পারবে না।
আমি চড়াই জীবনেও পারবে না।
এভাবে 9 বার ফিরে গেছেন।
এভাবে 9 বার, কয়বার?
ধরে কোন কয়বার? 9 বার ফিরে 5 ওয়াক্ত করে কমতে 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 আখের এসে 5 ওয়াক্ত ছিল, তখনও মুসা আলাইহিস সালাম ফিরিয়ে দিচ্ছেন।
9 বার ফিরে 5 কমতে কমতে আখের এসে 5 ওয়াক্ত ছিল, তখনও মুসা আলাইহিস সালাম ফিরিয়ে দিচ্ছেন।
কিন্তু আল্লাহর নবী বলতেছেন, ইন্নী ইস্তাহইয়াইতু রাব্বি, আমি আমার রবকে লজ্জাবোধ করতেছি, আর আমি যাব না।
কিন্তু আল্লাহ নবী আমি আমার রবকে লজ্জাবোধ করতেছি, আর আমি সঙ্গে সঙ্গে
সঙ্গে সঙ্গে আসমান থেকে আওয়াজ আসতেছে, হে আমার হাবিব, লা ইউবাদদালুল কওলু লাদাইয়া, আমার কোনো কথার পরিবর্তন হবে না।
হে আমার পরিবর্তন হবে না।
যেই নামাজ 50 ওয়াক্ত দিয়েছিলাম, লৌহে মাহফুজের বোর্ডের মধ্যে 50 ওয়াক্ত লেখা থাকবে, উম্মত জমিনে 5 ওয়াক্ত পড়বে, আমি আল্লাহ 50 ওয়াক্ত নেকি দান করিব।
যেই নামাজ দিয়েছিলাম মাহফুজের বোর্ডের মধ্যে লেখা থাকবে, 5 ওয়াক্ত পড়বে,
বলেন সুবহানাল্লাহ। এই জন্য আমরা যদিও 5 ওয়াক্ত পড়ি, নেকি হবে কয় ওয়াক্তর?
এই জন্য আমরা যদিও 5 ওয়াক্ত পড়ি, কি হবে কয় ওয়াক্ত?
50 ওয়াক্ত। আর এই ইবাদতটা আল্লাহ জমিনে দিয়েছেন না আসমানে তুলে নবীকে পাশে বসায় দিয়েছেন?
আর এই ইবাদত আল্লাহ জমিনে দিয়েছেন, আসমানে তুলে নবীকে পাশে বসায় দিয়েছেন, ঠিক কি ঠিক না?
ঠিক কি ঠিক না? তাহলে নামাজ যার নাই তার ইসলাম নাই, স্পষ্ট।
তাহলে নামাজ যার নাই তার ইসলাম নাই।
ইমাম আহমদ ইবনে হাম্বল বলতেছেন, ইসলামী রাষ্ট্র থাকলে, ইসলামী খেলাফত থাকলে নামাজি বেনামাজি ব্যক্তিকে কতল করা ওয়াজিব।
হাম্বল বলতেছে, ইসলামী রাষ্ট্র থাকলে, ইসলামী খেলাফত থাকলে নামাজি বেনামাজি ব্যক্তিকে কতল করা ওয়াজিব।
আমাদের ইমাম তো বড় রহম, কতল করতে বলেন নাই, তাদেরকে নাটোর কারাগারে বন্দী করে রাখতে হবে যদি ইসলামী শাসন থাকতো।
আমাদের ইমাম তো বড় রহম, কতল করতে বলেন নাই, তাদেরকে নাটোর কারাগারে বন্দী করে রাখতে হবে যদি ইসলামী শাসন থাকতো।
তওবা ছাড়া এদেরকে ছাড়া হতো না।
তওবা ছাড়া এদেরকে ছাড়া হতো না।
মেরে দোস্ত, এই জন্য নামাজ পড়বো তো ইনশাআল্লাহ।
মেরে দোস্ত, এই জন্য নামাজ পড়বো তো
এরপরে দোস্ত, আমরা এই নামাজ জীবনে বাস্তবায়নের জন্য নামাজিদের সাথে থাকব।
এরপরে দোস্ত, আমরা এই নামাজ জীবনে বাস্তবায়নের জন্য নামাজিদের সাথে থাকবো।
ওলামায়ে কেরাম নামাজি না বেনামাজি?
নামাজি না বেনামাজি?
মাদ্রাসার সব যারা আছেন তারা বেনামাজি না নামাজি?
বেনামাজি না নামাজি?
এই জন্য ওলামায়ে কেরাম, মসজিদ, মাদ্রাসা, তবলিগওয়ালা, ইনাদের সাথে আমাদের জীবন কাটাবো, তাহলে ইনশাআল্লাহ আল্লাহর প্রকৃত গোলাম হয়ে কবরে যেতে পারবো।
ওলামায়ে কেরাম, ইনাদের সাথে আমাদের ইনশাআল্লাহ গোলাম হয়ে কবরে যেতে পারবো।
পারবো তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
আল্লাহর নবী বলতেছেন, একটা হাদিস বলে আমি শেষ করে দিচ্ছি, কুন আলেমান, হে নাটোরবাসী আলেম হয়ে যাও।
হাদিস বলে আমি শেষ করে দিচ্ছি। কোন আলেম হয়ে যাও।
এখন আপনারা বলছেন আমার তো সবাই আলেম হওয়া সম্ভব না।
এখন আপনারা বলছেন আমার তো সবাই আলেম হওয়া সম্ভব
নবী বলতেছেন মুতাআল্লিমান, তাহলে আলেমের ছাত্র হয়ে যাও।
হয়ে যাও।
তোমরা এই আলেমের কাছে, আলেমের মাদ্রাসায় তোমাদের ছেলে মেয়ে নাতি পুতিকে দিয়ে দাও, এভাবে ছাত্র বনে যাও।
তোমরা এই মাদ্রাসায় ছাত্র বনে যাও।
বলতেছে হুজুর আমাদের ছাত্র হওয়ার সুযোগ নাই, আমি কি করব?
আমাদের সুযোগ নাই, আমি কি করব?
নবীজি বলতেছেন আও মুঈনান, তাহলে উলামায়ে কেরামের সাহায্যকারী হয়ে যাও, উলামায়ে কেরামের সাহায্যকারী হয়ে যাও।
নবীজি বলতেছেন সাহায্যকারী হয়ে ওলামায়ে কেরামের সাহায্যকারী হয়ে যাও।
যেমন আপনারা সাহায্য করলেন, শুধু সাময়িক জলসায় এসে কয়টা ডাল ভাত খেয়ে দান করবেন এই জন্য না, পুরো বছরই সাহায্য করব, ঠিক আছে ইনশাল্লাহ।
আপনারা সাহায্য পুরো বছরই ঠিক আছে ইনশাআল্লাহ।
আর 4 নম্বর হলো সাহায্য করারও ক্ষমতা নাই, একেবারে ডেলেবার আও মুহিব্বান, তুমি মহব্বতকারী হয়ে যাও।
আর 4 নম্বর হলো সাহায্য করারও ক্ষমতা নাই, একেবারে ডেলিভার
সুবহানাল্লাহ। কমপক্ষে ভালোবাসা থাকুক তোমার, প্রেম থাকুক অন্তরের মধ্যে ওলামাদের প্রতি।
ওলামাদের প্রতি।
এরপরে নবী বলতেছেন ওলা তাকুন খামেসান, 5 নম্বরে যাও না, যদি 5 নম্বরে যাও ফাতুহলিকা তাহলিকা, তুমি সহ তোমার গোষ্ঠী সহ ধ্বংস হয়ে যাবা।
যদি 5 নম্বরে যাও, ধ্বংস হয়ে যাবে।
এজন্য ধ্বংস হতে চাই আমরা, ওলামায়ে কেরামের বিদ্বেষ রাখা যাবে না।
ধ্বংস হতে চাই আমরা, ওলামায়ে কেরামের বিদ্বেষ রাখা যাবে না।
খামেসা 5 নম্বর কি, আনতুবগিজাল ইলমা ওয়া আহলা, আলেম এবং উলামাদের সাথে কখনো তোমরা বিদ্বেষ পোষণ করো না।
5 নম্বর কি? ওলামাদের সাথে বিদ্বেষ।
আল্লাহ আমাদের তো তৌফিক দান করেন, সকলে পড়ি আমিন। এই জন্য দোস্ত আমরা ওলামায়ে কেরাম যেখানে আমরা থাকবো সেখানে থাকবো তো ইনশাআল্লাহ।
আমিন। এই জন্য আমরা ওলামায়ে কেরাম আমরা।